শুনো, ব্যর্থতা ছাড়া জীবনের সফলতা আয় না। মনে করো তুমি জাল জালিয়াতি করিয়া প্রতারণায় আশ্রয় লইয়া ডাক্তারি সার্টিফিকেট জোগাড় করিয়া ডাক্তার হয়ে গেলায়, কিন্তু তাতে কি হইল? তুমি দেশের সম্পদ হইলাই না, তুমি কি হইলা? দেশের লাগে একটা ভয়ঙ্কর বিপদ হইয়া দাঁড়াইলাই।
আব্বা, তুমি অনো বাত নি, আর আমি তোমার রাস্তা বাড়িতে পাইলাম।
কেনে কিতা হইছে? আর তুই গেছলে কই?
যাইতাম আর কই, কলেজে গেছিলাম এডমিট কার্ড আনার লাগি আব্বা। একটা ইন্টারেস্টিং খবর আছে।
তোর কোনো খবরও আমার কাছে ইন্টারেস্টিং লাগে না, নিশ্চয়ই কোনো বেজাল আছে। আগামী সপ্তাহ থেকে তোর পরীক্ষা আরম্ভ, তোর প্রিপারেশন কিলা?
প্রিপারেশন আর কিলা আব্বা, মোটামুটি কোন রকম টানি টুনি আরি।
টানি টুনি? এই তুই তো সায়েন্সের ছাত্র রে, তুই যদি বালা করে লেখাপড়া না করস, রেজাল্ট যদি বালা না করস, আর আমার ইচ্ছা আছে তোর ডাক্তারি পড়াইতাম, এ প্লাস না পাইলে বালা প্রিপারেশন না হইলে তুই বালা রেজাল্ট করবে কিলা খান, আর ডাক্তারি চান্স পাইবে কিলান হোসেন আমারে?
আমি কিতা করতাম আব্বা, সায়েন্স সাবজেক্ট এটা যে কঠিন, আমার মাথার তো কোনটা হামায়ও না।
আক্কেল আলী, ইটা কইলে চলবো নি? শুনরে বাবা, আমার আশা আমার স্বপ্ন, আমি তোর ডাক্তার বানাইতাম। আর দেখছাই ডাক্তারের অভাবে, চিকিৎসার অভাবে আমরা দেশে কত মানুষে কষ্ট করে।
আব্বা, আমিও তো চাইলাম ডাক্তার হইতাম, তোমার স্বপ্নটা পূরণ করতাম, কিন্তু একটা কথা আব্বা।
কিতা কথা কসাইন?
শিক্ষা বোর্ডে তোমার কেউ পরিচিত আছে না আব্বা?
কেনে বেটা?
দরকার আছে আব্বা।
আছে তো, ও যে আমরা ড্রাইভার মনির, তার লগে তো আমার বালা সম্পর্ক।
তান্ডে দিয়া একটা খাম করিয়া দাও আব্বা।
কিতা কাম?
তান্ডে দিয়া আমার লাগি এক সেট প্রশ্নপত্র আনাইয়া দাও আব্বা, তে ক্লিয়ার, আমি ডাইরেক্ট পাস, ফেলের কোনো সম্ভাবনাও নাই।
আক্কেল আলী, তুই এটা কিতা কইলে?
ইয়ে আব্বা, রাগ করিও না, ঘটনা হইল যদি প্রশ্নপত্র আগে ফাইলাই নানি তে রেজাল্ট কর কর হইব বা, আমি নির্ঘাত ফাঁস, এ প্লাস ফাইমু। ইদানিং দেখো নানি, একবারে প্রাইমারি থেকে শুরু করিয়া বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁস সব জায়গা চলে, সবেও নকল করে ফাঁস করে আব্বা। আর আমি একলা আক্কেল আলিয়ে ফাঁস করলে কিতা এমন অপরাধ হয়ে যাব কোসাই?
শুনো আক্কেল আলী, তোমার মুখটা তুমি বন্ধ করো, তোমার মনে রাখা লাগবো তুমি সুন্দর কার ফুয়া। আমি জীবনে কোনোদিন অন্যায় করছি না, আর তুই মনে করছস তুই আমার ফুয়া, তোর অন্যায় কাজে আমি সাই দিব? নেভার, কখনো এটা সম্ভব না আমার দ্বারা। আর শুনো, তুমি যে একটা খরচা চাইরায়, এটা হইল এক ধরনের অপরাধ, অন্যায় এবং প্রতারণা। এই প্রতারণার মাধ্যমে যদিও তুমি ভালো রেজাল্ট করো, কিন্তু যোগ্যতা যাচাইয়ে তুমি ফেল করবাই। শুনো, ব্যর্থতা ছাড়া জীবনের সফলতা আয় না। মনে করো তুমি জাল জালিয়াতি করিয়া প্রতারণায় আশ্রয় লইয়া ডাক্তারি সার্টিফিকেট জোগাড় করিয়া ডাক্তার হয়ে গেলায়, কিন্তু তাতে কি হইল? তুমি দেশের সম্পদ হইলাই না, তুমি কি হইলা? দেশের লাগে একটা ভয়ঙ্কর বিপদ হইয়া দাঁড়াইলাই। আজ যারা এই সমাজ জাল জালিয়াতির মাধ্যমে বিভিন্ন পেশায় নিয়োজিত হয়েছে, তাই তাই নি দেশের সম্পদ নাই, তাই তাই নি দেশের লাগে বিপদ। শুনো, আমি একজন মুক্তিযোদ্ধা, আর মুক্তিযোদ্ধা হিসাবে আমি চাইতাম নাই আমার ফুয়ারে দিয়া দেশের কোনো অমঙ্গল খাম হোক, প্রয়োজনে আমি আমার ফুয়ারে মারি লইমু, তারপরেও দেশের কোনো ক্ষতি হইতে দিতাম নাই।
আব্বা, আসলে আমি বুঝতাম পারছি না, অনেকে এই ধরনের কাম করে তো সবর দেখা দেখি আমিও মনে করছিলাম সহজে যদি ফাঁস করা যায় তাহলে ক্ষতি কিতা। আসলে আমি তোমার কাছেই বুঝলাম যে সহজে ফাঁস করার কতটুকু ক্ষতি আছে। আমি তোমার কাছে এটাও বুঝলাম জীবনে কষ্ট করে যে অর্জন আয় এটা কোনোদিন বিলীন হয় না।
হুনো আক্কেল আলী, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষা হইল অমূল্য সম্পদ। তোমার যদি কোটি কোটি টাকা থাকে, এই কোটি কোটি টাকা চুরি হওয়ার সম্ভাবনা থাকে, একটা ভয় থাকে, ডর থাকে। কিন্তু তুমি যদি ওয়েল এডুকেটেড হও, শিক্ষিত হও, তোমার এই শিক্ষা কেউ জিন্দগি চুরি করিয়া নিতে পারতো না। আর যারা উপকৃত শিক্ষিত, মরার পরেও তারা কিন্তু অমর হয়, এটা জানো নি?
ঠিক আছে আব্বা, আমার ভুল ধারণা আছিল, তুমি আমার ভুল ধারণা ভাঙ্গিয়া দিছো। আপনারা কইতাম চাই, যারা প্রশ্ন কিনিয়া পরীক্ষা দিতা চাইরা, আপনারা হয়তো সাময়িকভাবে প্রশ্ন কিনিয়া পরীক্ষাত উত্তীর্ণ হয়ে যাবা, কিন্তু আপনি কি জানেন আপনার ভবিষ্যতের বিপদ আপনি নিজে ডাকিয়া আনরা এবং এই দেশে হুমকির সম্মুখীন কররা।
সবরে কইরাম, সুশিক্ষিত হৌকা আর দেশে আগ বাড়াই নৌকা।